সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 5 দশকের বাংলাদেশ বরঞ্চ আরও 3 বছর উপরে হয়ে গেল। আমাদের দেশে যারা এই মুক্তিযোদ্ধা নিয়ে ব্যবসা শুরু করে দিয়েছেন, যারা চেতনা ব্যবসা নিয়ে ব্যবসা শুরু করেছেন, মনে রাখবেন এই সব বাটপাড়িগুলি যদি আমরা এখন বন্ধ না করতে পারি, তাহলে শত শত বছর এই চেতনা ব্যবসায়ীদের কারণে এ দেশে কখনো সুখ আসবে না। মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ আর কতকাল? ছাত্ররা একটু অধিকার চেয়েছে, তাদেরকে খুনি হাসিনা রাজাকার বলে দিল। 1971 সালে মূলত যারা রাজাকার ছিল তারা কেউ জামাত ইসলামের লোক ছিল না, তারা সবাই ছিল মুসলিম লীগের লোক। মুসলিম লীগের লোকেরা আস্তে আস্তে যখন বাংলাদেশ হওয়ার পর বিলুপ্ত হয়ে যায়, তখন এই চেতনা ব্যবসায়ী আর এই ভুয়া মুক্তিযোদ্ধা যারা, এরা সেই জায়গাতে বসিয়ে দিয়েছে জামাত ইসলামীকে। সত্য ইতিহাস BAL বাল বাংলাদেশ আওয়ামী লীগ, এই বাল পার্টির লোকেরা জানে না, কারণ এদের ভিতরে রয়েছে সব মহা মূর্খ, শিক্ষিত বলতে নেই, কেউ ৫,৫০০ বলে, আবার কেউ কাউয়া কাদের হয়েছে, আবার কেউ পলক, আবার কেউ ব্যারিস্টার সুমন, আবার কেউ লেখক ভট্টাচার্য, আবার কেউ সাদ্দাম। এদের সকলের কাছে অশ্লীল বাক্য এবং হিংসা আর বিদ্বেষ ছাড়া কিছুই নেই। আর খুনি হাসিনার কাছে শুধুমাত্র ঘৃণা, হিংসা, ভৎসনা, এছাড়া আর কিছু নেই। তো কথায় কথায় যারা রাজাকার বলে, আবার বিএনপির যারা, তারা কথায় কথায় আওয়ামী লীগকে যে অশ্লীল বাক্য বলে, এই দুই পার্টি থেকে যদি দেশকে মুক্তি করা যায়, এই হাসিনা এবং খালেদা থেকে যদি দেশকে মুক্তি করা যায়, বিএনপি বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি বা বাংলাদেশ জাতীয়তাবাদী দল আর বিএএল বাল বাংলাদেশ আওয়ামী লীগ, এই দুটি পার্টি থেকে যখন আপনি আমি বেরোয় আসতে পারবো এবং এই চেতনা ব্যবসা যারা করে খাচ্ছে, মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ নিয়ে যারা কথা বলে চলেছে, শহীদ জিয়া আর বঙ্গবন্ধু নিয়ে যারা বলিয়া ওড়াচ্ছে, এরা মূলত সবাই অলসের স্বর্গে বসবাস করছে। এরা জাতিকে কখনো সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে না। আবার খুনি হাসিনা যেভাবে 2041 সালের স্বপ্ন দেখাচ্ছে, মনে রাখবেন এই 2041 সালের ভিতরে এদেশের শিক্ষা ব্যবস্থা যেমন 53 বছর লেগেছে শেষ করে দিতে ভারতের রকে, এইবার যা একটু বেঁচে গুচে আছে, সুশিক্ষায় যারা একটু শিক্ষিত হতে চাচ্ছে, এদের সবাইকে ধ্বংস করে দেবে 2041-এর ভিতরে। তারপরে এই দেশটি লুটপাটের স্বর্গরাজ্য বলেন, নরক রাজ্য বলেন, সেটি বানিয়ে দিবে যদি শেখ হাসিনা বেঁচে থাকে। অন্যথায় তার দলের যত মহামূর্খ রয়েছে যারা ইন্ডিয়ার পা চাটে, তাদের অনেকেই মারা গেছে, আবার যারা জীবিত রয়েছে এরাও মারা যাবে। কিন্তু আমাদের সকলকে মনে রাখতে হবে, এই চেতনা ব্যবসায়ীদেরকে প্রথমে আপনারা না বলুন, তাহলে দেশটি এগিয়ে নিয়ে যাওয়া যাবে। আর যত ভুয়া মুক্তিযোদ্ধা রয়েছে এদের থেকে নিজেদেরকে একটু দূরে রাখুন, নইলে আপনারাও ভুয়া মানুষ হিসেবে এই পৃথিবীতে পরিচয় লাভ করবেন। তাই আসুন আমরা সবাই এই চেতনা ব্যবসায়ীদেরকে, আবার তথাকথিত যারা টকশোবাজ বা টক মারানি বলেন, টকশোবাজ বলেন, এদের থেকে একটু দূরে থাকুন।
হোক বিএনপির, হোক বাল পার্টির, এরা সবাই মনে রাখবেন, আপনাকে আমাকে বোকা বানিয়ে ঠিকই রিবাখোর হয়ে জীবন কাটাচ্ছে। আর এই রিবাখোরদেরকে যদি আপনি আমি না বলি, তাহলে আপনার আমার সন্তানেরা এক সময় আপনাকে আমাকে গালি দিবে।